নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করব দেখো একটা খারাপ ঘটনা দিয়ে। মা বৌদি বাড়িতে নেই, তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখলে জানতে পারবে। আর আমি এইদিকে ওকে বারান্দায় বসিয়ে রেখেছিলাম, আর ও কখন ডাইনিং টেবিলের কাছে এসে ওর ওষুধটা নিয়ে দেখো এক বোতল পুরো ওষুধ পুরো গায়ে ঢেলে দিয়েছে। এবার খেতেই গেছে ওষুধটা, এবার কতটুকু খেয়েছে না খেয়েছে আমি কিচ্ছু দেখিনি, আমার তো খুবই ভয় লাগছে, একদম পুরো সর্বনাশ হয়ে গেল। এবার ভয় লাগছে ও কতটুকু খেয়েছে সেটা বুঝতে পারছি না। এবার সকালে আমি ওকে এই ওষুধ খাইয়েছি, এবার ডক্টর ওকে বলেছিল দিনে অন্তত দুবার খাওয়াতে। এবার একবার ওষুধ খাওয়ানো হয়ে গেছে, তারপর ও শিশি দিয়ে ওষুধ খাবো ওষুধ খাবো করছে আর পুরো গালে ঢেলে দিয়েছিল। এবার আমার তো খুবই ভয় লাগছে। তারপর ওর বাবাকে জানালাম, ওর বাবা আমাকেই বকছে যে তোমাদের যেমন রেখেছো ওর সামনে। তো এই যে দেখো মা আর বৌদি একটু বাজারে যাবে, তার জন্যেই আমিও একেবারে স্নান করে নিলাম যে ওকে নিয়ে পারবো না, স্নানটা করে নিলে তবুও কাজটা এগিয়ে যাবে, ওকে তো দেখতে পারবো। আর মাকে বললাম যে তুমিও ওকে স্নানটা করিয়ে দাও। এবার মা কাপড় টাপড় পরা হয়ে গেছিলো মায়েরও, তো মা তবুও সেই অবস্থাতে ওকে স্নানটা করিয়ে দিয়ে ওর লোশন টোশন মাখিয়ে দিয়ে এখন চেয়ারের ওপর বসিয়ে রেখেছিলো। এবার টোটোকে ফোন করা হচ্ছিলো, টোটো ফোন করলো, বললো আমি চাকদাতে গেছি, তাহলে যে লাইনে আছে তাকে বলে দিচ্ছি। এবার বলার পর দেখো এই যে এই ওষুধটা আমি খাইয়ে দিয়েছি, আর তোমরা তো দেখতে পেলে ওষুধটা পুরোটাই ভর্তি, কারণ ওষুধের শিশি তো পুরো পর্যন্ত মানে থাকে না, একটু তো খালি থাকে। আর আমি ওকে দুদিন খাওয়ানোর পর কালীগঞ্জে যখন ছিলাম তখন আমি ওষুধটা নিয়ে যাওয়া হয়নি, ওষুধটা তখন খাওয়ানো হয়নি। আবার এই বাড়িতে এসেও আমি অনেক দিন খাওয়ানো হয়নি। তারপর ওর বাবাকে ফোন করলাম যে ওষুধটা দিয়ে যাও, খাওয়াবো। আর এখন দেখো মা বৌদি চলে গেছে বলে ও খুব কান্না করছে। তো আমি ওকে কোনো রকমভাবে বোঝাচ্ছি যে আমরা পরে টোটোতে যাব, টোটোকে ফোন করেছি, টোটো এসো। তো কোনো রকমভাবে বোঝাচ্ছিলাম, তো ও কোনো রকমভাবেই বুঝতে চাইছে না। তো কী আর করবো, সকাল সকাল একটা পুরো খারাপ ঘটনা ঘটে গেল, এক বোতল ওষুধই ও ফেলে দিল। তো বাড়িতে বাচ্চা থাকলে এরকম তো দুষ্টুমি করে, আর ও অন্যান্য বাচ্চাদের তুলনায় একটু বেশিই দুষ্টুমি করে। তো জানি না, এটা তো কিছু করার নেই, ও বেশি চঞ্চল দুষ্টুমি করে, সবাই জানে। তো আমারই ভুল, ওষুধটা হয়তো ওর হাতের কাছে রাখা পড়েছিল, যার জন্য এভাবে ফেলে দিল। আর এখন দেখো কোনো রকমে ভুলিয়ে সকালে একবার খেয়েছে, এখন আর সকাল থেকে কিছু খেতেও চায় না, সব সময় মানে ঘুরে ঘুরে বেড়াবে, দৌড়াবে, হাঁটবে। তো এখন বললাম যে একটু খাও, ও সে খাবে না, ফোন দেখাবো, এইটুকু নাও, এরমভাবে বুঝিয়ে তারপরে খাওয়ালাম। সকালে রান্না হয়েছিল সোয়াবিন আলু দিয়ে তরকারি। তো ওর থেকে দুটো সোয়াবিন আলু ধুয়ে নিলাম আর একটা ডিম সিদ্ধ দিয়ে পুরো মিক্সিতে পেস্ট করে আমি ওকে খাওয়াচ্ছিলাম। আর এটা কিন্তু আমাদের বাড়িতে দেখো এই ফুল গাছটাতে, এই পাতাবাড়ি ফুল গাছটা, ফুলগুলো মানে দেখতে কত সুন্দর লাগছে।
সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিলো। তো গ্রামে এই যে গাছটা বিক্রি করতে এসেছিলো, চারা একদম ছোট, তো এটা ছাগল একবার খেয়েও নিয়েছিল, তারপর আবার এবার শীতে এত সুন্দর হয়েছে। আর এবার দেখো আমার তো যেন শরীরটা খারাপ, তার জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতেও পারছি না, একদিন অন্তর করে ভিডিও দিচ্ছি না, তবুও ভিডিও তো একদমই ছোট হচ্ছে, 6-7 মিনিটের হচ্ছে, 5 মিনিটের হচ্ছে। তো এখন ওষুধ খাওয়ার সময় আমার এত কষ্ট হচ্ছে, আমি এর আগের ভিডিওতেও বললাম যে আমার মানে আগে যতটা না অসুবিধা হয়েছে, এখন আমার ওষুধ খেতে গিয়ে আমার বেশি অসুবিধা হচ্ছে। আর তা ওষুধ এখন প্রায় অনেকটাই কমে গেছে, এই ওষুধটাই ছিল লাস্ট ওষুধ, যার জন্য আমি বলছিলাম যে বৌদি একটু ভিডিও করে দাও, একদম পুরো 2-3টে পাতার ওষুধ আমার কমপ্লিট হবে। তো সে সময় একটু ভিডিও করেছিলাম। তো দেখো আর ওষুধগুলো এতটা বড় বড় না, মানে খেতেই পাচ্ছিলাম না। আর আগে আমি সে 5 মিনিট অন্তর করে একটা একটা করে খাচ্ছিলাম, আর এখন কী করলাম 3টে ওষুধই একসাথে খেয়ে নিলাম। তো যাই হোক, ওষুধ টষুধগুলো খেয়ে নেওয়ার পরে এখন দেখো আমরা বারান্দায় এসেছিলাম, বৌদিকে বললাম যে গাটা কেমন গুলাচ্ছে, তুমি একটু পেয়ারা টেয়ারা কাটো। তো এটা কিন্তু বৌদিদের বাড়ির পেয়ারা গাছের পেয়ারা, ওই যে তাইমশাই এসেছিলো, সুনিকা দাদা নিয়ে এসেছিলো পেয়ারাগুলো, এত খেতে ভালো আর মিষ্টি, তোমাদেরকে কী বলবো। এই গাছ কিন্তু আমাদের বাড়িতেও লাগানো হয়েছে, তো আমাদের বাড়িতেও প্রায় এবার হয়তো হবে পেয়ারা। আর তারপরে দেখো মায়ের তো বড়ি দেওয়ার নেশা, শীতকাল এলে মা খুব বড়ি দেয়। তো এখানে বড়িগুলো দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে সাদা। আর আমার মা কিন্তু বড়ি দেওয়ায় মানে একদম পুরো খুব ভালো পারে। মায়ের পাশে বড়ি দিলে মানে বোঝা যায় যে মা এক ছাঁচে পুরো বড়ি দিয়ে যাবে। আমিও পারি মোটামুটি বড়ি দিতে, কিন্তু মায়ের মতো তো অত ভালো হয় না। আর বড়িগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে, যেমন সাদা তেমন খেতেও সুন্দর, আর কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই। আর এখন দেখো ফ্যান চালিয়ে দিয়েছি। তো ফ্যানটা চালিয়েছি এই কারণে সুনিকা ঘুমাবে, ও খুব কান্না করছে, এবার ওকে তো ঘুম পাড়াতে হবে। এবার এই যে খিচুড়ি সুনিকার এই যে সবজি দিয়ে সমস্ত খিচুড়ি, এখানে আছে পালং শাক, গাজর, বিনস, পটল, তো ঠান্ডাই হতে চাচ্ছিল না, তার জন্য আমি কী করলাম ফ্যান চালিয়ে দিয়েছি। এদিকে আমি চুলটাও হালকা করে শুকিয়ে নিচ্ছিলাম, আর এদিকে খিচুড়িটা ঠান্ডা করলাম। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা করার পর এটা তারপর আর কোনো ভিডিও করা হয়নি, এটা সন্ধ্যার ভিডিও। সন্ধ্যাবেলায় কি বলো তো মনে হচ্ছে যে একটু কিছু জল খেতে পাচ্ছি না, জলটা খেলে না কেমন একটা গন্ধ লাগছে, তার জন্য ভাবলাম একটু গ্লুকন-ডি গুলে নিই। এবার সুনিকা ভেবেছে ওটা ফুটি, ও বলছে আমি ফুটি খাবো, আমাকে ফুটি দাও। তারপরে আমি বলছি ওটা ফুটি নয় শোনা, ওটা গ্লুকন-ডি, ঠিক আছে তুমি দাঁড়াও তোমাকে দিচ্ছি। তারপরে ওকে যাই হোক ওই যে দেখো বলছে ফুটি, তারপর ওকে চামচে করে দুবার দিলাম একটু, তারপরে আমি খেয়ে নিয়ে ওকে গ্লাসটা দিলাম, তারপরে মেয়ের আমার শান্তি। তো যাই হোক, ও সব বাচ্চারাই তো এই যে ফুটি, তারপর ডেয়ারি মিল্ক, ক্যাডবেরি এগুলো খেতে ভালোবাসে। আর ও সবসময় বলে আইসক্রিম খাবো। ও কী বলো তো, ওই যে যদি কিটক্যাট বলো, পার্ক বলো, ও সমস্ত ক্যাডবেরিকেই, চিপস সমস্ত কিছুকে ও আইসক্রিম বলে। ওই প্যাকেটটা দেখে ও বুঝতে পারে না, বলে আইসক্রিম। তো সকালে, এটা পরের দিনের ভিডিও, সকালে দেখো বৌদি রান্না করছিল। এখানে মাইমা বড়ি পাঠিয়েছিল, এই যে কুচো বড়ি মুসুর ডালের ওই বড়ি, তারপরে মা শাকের তরকারি করেছিল, আর হচ্ছিলো আলু দিয়ে সয়াবিন দিয়ে আর ডিমের বড়া দিয়ে ঝোল। তো সকালেই আমাদের এরকম দুটো তিনটে তরকারি হয়, খুব কম আমাদের মানে ভাতে ভুতে হয়। তাছাড়া তরকারি দিয়ে এটা যে হয়েছিল, তো এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখানে সোয়াবিনগুলো বৌদি সিদ্ধ করে রেখেছিলো, আর এই যে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছিলো। তো দেখো এরপরে মাকে বললাম যে তুমি ভাত দিয়ে দাও, ভাত খেয়ে নিই। তো এখানে মা ভাত দিয়ে দিল, শাকের তরকারি আর সোয়াবিন দিয়ে ওটা দিয়ে, আর বড়িগুলো পাশের বাটিতে ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।